হ্যালো বন্ধুরা, solar system bd র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি ভালো আছেন। আজকে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তা আমাদের খুবই উপকারী এবং কম বেশি সবার বাড়িতেই এই প্রোডাক্টটি আমরা ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, আমরা কথা বলতেছি ইনফ্রারেড চুলা বা ইলেকট্রিক চুলা। তো আমরা অধিকাংশ সময় গ্যাসের চুলা ইউজ করতে করতে আমরা ডিসিশন নিতে পারি যে খুব কম খরচে বৈদ্যুতিক সাপ্লাইয়ের মাধ্যমে আমরা ইলেকট্রিক চুলা ব্যবহার করব। তো ইলেকট্রিক চুলা সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, ইনফ্রারেড আর হচ্ছে induction chulha. তো আমরা আজকে কথা বলবো ইনফ্রারেড চুলা নিয়ে। তো যারা ছোটোখাটো বিষয় নিয়েই টেকনিশিয়ান কিংবা মেকানিকের খোঁজ করেন তাদের জন্য খুবই উপকারী একটি ভিডিও হতে যাচ্ছে। আর এই ভিডিওটি যারা মন দিয়ে দেখবেন তারা অবশ্যই ইলেকট্রিক চুলার 99% সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। তো solar system bd আপনাদেরকে এটা দেখার সুযোগ করে দিচ্ছে যে একটি ইলেকট্রিক চুলা থেকে কিভাবে রিপেয়ারিং করা হয় এবং কিভাবে পার্ট টু পার্ট খুলে কিভাবে দেখানো হচ্ছে, একটু মনোযোগ সহকারে দেখলেই খুব সহজে আপনার বাসাবাড়ির চুলাটা মেরামত করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখুন, আমি প্রতিটা অংশ আস্তে আস্তে বিবরণ সহ আপনাদের মাঝে তুলে ধরতেছি। আর এই ফাঁকে বলে নেওয়া ভালো, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরাতন এবং solar system bd র সাথে অনেক দিন ধরেই আছেন তাদের একটি অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যদি আপনার কমেন্টের মাধ্যমে এটা বুঝতে পারি যে আমাদের ভিডিও দেখানোর উদ্দেশ্য নিয়েই আপনারা উপকৃত হচ্ছেন, ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো আজকের পর্বটা হচ্ছে ইলেকট্রিক চুলা, মডেলটা হচ্ছে inferred chola. তো আমরা কিভাবে একটা কয়েল সেট আপ করি এবং একটি কয়েলের সাথে কিভাবে আমরা ক্লিপ ইউজ করে আমরা চুলাতে ফিটিং করি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা রাখছি আপনারা যারা ইলেকট্রিক চুলা ব্যবহার করেন 99% সমস্যার সমাধান এই ভিডিও থেকেই হবে। তো আমার হাতে যে ইনফ্রারেড চুলাটা দেখছেন, ব্র্যান্ডটা হচ্ছে গাজী। তো গাজী ব্র্যান্ডের আমরা ইনফ্রারেড চুলাটি সামনে নিয়ে এসেছি এবং ভিডিওটি দেখানো অনুযায়ী আপনারা যদি সেট আপ করে ফেলেন তাহলে দেখবেন খুব সহজেই রিপেয়ারিংয়ের কাজটা হয়ে যাচ্ছে। ছোটোখাটো কাজের জন্য টেকনিশিয়ানকে এবং কোনো মেকানিক্সকে অর্থ প্রদান করা লাগবে না।
তো বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, ইনফ্রারেড চুলার যে কয়েলটা থাকে এখানে নাম্বারিং পয়েন্ট করা থাকে। তো এই নাম্বারিং পয়েন্টটা সুন্দরভাবে 3 হোল্টের মাধ্যমে ক্লিপটা আটকে নেবেন একটা, নেওয়ার পর সুন্দরভাবে আবার ওই সেন্টার অনুযায়ী অন্য একটি প্রান্তের সাথে অ্যাড করে নেবেন, নিয়ে ফিক্সড করে চুলার ক্লিপটা ভিডিওটি দেখানো অনুযায়ী সেমভাবে পয়েন্টে সেট আপ করে নেবেন। তাহলে কি হবে, চুলাটা ঠিক যেভাবে দেখানো হয়েছে ভিডিওটিতে এইভাবে যদি ক্লিপটা অ্যাড করে দেন তাহলে আপনার পয়েন্টে পয়েন্টে মিলে যাবে, আপনি হ্যারাসমেন্টের শিকার হবেন না। ফার্স্ট চান্সেই সুন্দরভাবে আপনি কয়েলটি বসাতে পারবেন ফ্রেমে। তো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করেন এবং স্কিপ করবেন না, তাহলে সব কিছু এলোমেলো মনে হবে। ভিডিওটি একটু লং বাট অনেক কার্যকারী। ট্রাস্ট মি, ভিডিওটি দেখলে অবশ্যই induction chulha এবং inferred chola প্রায় সিমিলার, বাট electrical চুলার যা যা সমস্যা আছে এই একটা ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজেই নিজের আয়ত্তে আনতে পারবেন। তো যা বলছিলাম, তিনটা কেচিংয়ের মধ্যে তিনটা স্ক্রু পরিয়ে নেবেন, নেওয়ার পর যে মাপের যে তিনটা ফ্রেমিং ক্লিপ আছে এই ক্লিপটা অ্যাড করে দিবেন। তার আগে বন্ধুরা, inferred chola এবং induction chulha দুইটাতেই আমরা সেন্সর ব্যবহার করে থাকি। সেন্সরটা লাগানোর জন্য দেখবেন ঠিক কয়েলের উল্টা পাশে একটি ঘাট আছে, ঠিক মধ্যবৃত্ত সেন্টার অনুযায়ী। সেই জায়গাতে সেন্সর ক্লিপ দ্বারা শক্ত করে নাটের মাধ্যমে আটকিয়ে নেবেন। তারপর সুন্দর করে তিনটা পায়ার উপর বা অ্যাঙ্গেলের উপর কয়েলটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আমরা একটা মাদারবোর্ড দেখব এবং পাশে একটা ডিসপ্লে দেখব। মাদারবোর্ডের ওইখানে সংযোগকৃত আমাদের কয়েল থেকে আসা সেন্সরের লাইনটি মাদারবোর্ডের সাথে অ্যাড করে দেব এবং কয়েলের মধ্যে থাকা আমাদের যে কেবলটি আছে এটা সুন্দরভাবে পজিটিভ অর নেগেটিভ, পজিটিভটা পজিটিভ টার্মিনালে লাগিয়ে দেব এবং নেগেটিভটা নেগেটিভ টার্মিনালে লাগিয়ে দেব। তো বন্ধুরা, এখানে লক্ষণীয় একটা বিষয়, এখানে যে আমাদের কেবল ইউজ করছি সাপ্লাই লাইন, সাপ্লাই লাইন থেকে যে লাইনটা টান দিব বা টেনে নিব সেটা অবশ্যই মাথায় রাখবেন এসি এল এসি এন, মানে এনতে নিউট্রাল বোঝাচ্ছে এবং এলতে লাইন বোঝাচ্ছে। এটা অবশ্যই মাথায় রাখবেন, দুইটা উলটপালট করবেন না। কয়েলের যেটা সেটাতে এসি লাইন এসি নিউট্রাল এটা লেখা থাকবে না, ওইটা বাদে যেটা লেখা থাকবে এল এন সেটাতে কয়েলেরটা অ্যাড করে দেবেন। এবং এসি লাইনের যেটা দেখেন ভিডিওটিতে খুব পজভাবে এবং খুব কাছ থেকে দেখানো হচ্ছে, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন এসি এল এবং এসি এন এই দুইটা পোর্টে সাপ্লাই লাইনটা অ্যাড করে দেবেন। ঠিক ভিডিওটিতে দেখানো অনুযায়ী আপনারা কাজ করবেন। আর বন্ধুরা আরেকটা বিষয়, এখানে যে আমরা ক্লিপগুলো ইউজ করতেছি, অনেক সময় দেখবেন যে আমাদের যে কন্ডাক্টগুলো আছে যখন আমরা ক্লিপে মুভমেন্ট করাই তখন দেখবেন যে ঢিল হয়ে যাচ্ছে। তো এটা লক্ষণীয় বিষয়, যখন এই জিনিসটা হবে কম্বাইন্ড প্লাস দিয়ে আপনি যখন একটু চাপ দিবেন, দেওয়ার পর যদি অ্যাড করে দেন দেখবেন যে ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা শেষ পর্যন্ত আমরা ফিটিং করে আমরা এখন লাইন সংযোগ দিচ্ছি। তো দেখুন কিভাবে কাজ করে। তো আমরা যখন বৈদ্যুতিক লাইনটা সংযোগ করে দিলাম, তারপর আমরা ডিসপ্লে পাশে টাচ ডিসপ্লে দেখেন স্প্রিংয়ের মতো দেওয়া আছে, আমরা উপরে ঢাকনাটা একটু পর দেখাচ্ছি, চেক করে দিচ্ছি। সেমভাবে সেম পলিসিভাবে আপনারা এইভাবে কন্টিনিউ করে যান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার আগে ভিডিওটি পেতে বেল আইকনে চাপ দিবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর দেখা হচ্ছে আগামী কোনো একটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।